ICT বইয়ের তৃতীয় অধ্যায় রূপান্তর। রূপান্তর থেকে পরীক্ষায় একটা অথবা দুইটা প্রশ্ন আসে। এই রূপান্তরে আটটি সূত্রের মাধ্যমে সহজে উত্তর করতে পারে এরকম, যা মূলত বড় আর ছোট, বড় আর ছোট সূত্র দিয়ে এই আটটি সূত্র গঠন করা হলো। সূত্র আটটি দেখানো হলো। Octal power 8, base 8, 8 এর দ্বিগুণ হলো 16, 16, যা হেক্সাডেসিমাল। এই বড় বড় হলো 16 আর ছোট হলো 8। এই 16কে 16কে যদি 8 দিয়ে ভাগ করা হয় 2, 2 এর বেস 2, বাইনারি বেস 2, তাই এই বাইনারি উপরে বাইনারি, আর 16কে যদি আবার 8 দিয়ে যদি ভাগ করে মান পাওয়া যায় 2, বেস 2, যা বাইনারি বেস 2। তা উপরে আর নিচে বাইনারি লেখা হলো। তাহলে অক্টালকে বাইনারিতে এরো চিহ্ন দিয়ে বিশ্লেষণ করা হলো। আর অক্টাল থেকে যদি এখানে আমি আবার ডেসিমেল বাইনারি, ডেসিমেল সংখ্যা বেস হলো 10 আর সবগুলো বেস হলো 8 4 16। এই বাইনারি অক্টাল বাইনারি হেক্সাডেসিমেল থেকে যদি ডেসিমেল আনতে হয় গুণ করতে হবে, আর ডেসিমেল থেকে যদি হেক্সাডেসিমেল আর সবগুলোতে যেতে হয় অক্টাল বাইনারি ডেসিমেলে যেতে হয় ভাগ করতে হবে। মানে সূত্র আটটি প্রয়োজন করা হলো 1 2 3 4 5 6 7 8। অক্টাল থেকে যদি বাইনারিতে যেতে হয় সূত্র 1 ইকুয়েশন 4 2 1 ব্যবহার করে, আর বাইনারি থেকে যদি এটা বিপরীত হলো 3, হেক্সাডেসিমাল থেকে বাইনারিতে যেতে হলে ইকুয়েশন 8 4 2 1, আর বাইনারি থেকে হেক্সাডেসিমালে যেতে হয় 4 বিট এবং 8 4 2 1, আর বাইনারি থেকে অক্টালে যেতে হয় তাহলে 3 বিট এবং 4 2 1।
অক্টাল থেকে হেক্সাডেসিমাল। এখন আমরা আটটি নিয়ম আলোচনা করা হলো। 1 নম্বর নিয়ম, অক্টাল থেকে বাইনারি। এখানে অক্টালের বেস 8 এবং বাইনারি বেস 2, যা বড় আর ছোট। অক্টালের বেস 8 বড় এবং বাইনারি বেস 2 ছোট। তা যদি আমরা 8কে যদি 2 দিয়ে ভাগ করি তাহলে 4, 4, এবং 4কে যদি আবার 2 দিয়ে ভাগ করি হয় 2, 2কে যদি 2 দিয়ে ভাগ করি 1। তা মূলত 4 to 1 ইকুয়েশনের মাধ্যমে অঙ্কটি করা হবে। 1 octal equal to 3 bit. আমরা আগে আলোচনা করছিলাম বাইনারিতে নেওয়া যাওয়ার জন্য অক্টাল হলো 0 আর 7 এর সংখ্যা দ্বারা গঠিত। 7 এর বাইনারি হলো 1 1 1, যা মূলত 3 বিট দ্বারা গঠিত। আমরা অক্টাল থেকে যদি বাইনারিতে নিতে যে সংখ্যা সবচেয়ে বড় সে সংখ্যার মানটি কত বিটের তা জানতে হবে। 7 হলো বাইনারি হলো 1 1 1, যা মূলত 3 বিট। সেজন্য আমাদের নিতে হবে 1 অক্টাল ইকুয়াল টু 3 বিট। আর আমরা বাইনারি সংখ্যা গঠিত হয় 0 আর 1। এখানে 0টি হলো বিট, 0 you bit এবং 1 you bit, আর এই দুইটাকে মূলত বলা হয় বাইনারি ডিজিট। আমরা এখন অঙ্ক যাব 3 4 5 অক্টাল সংখ্যা আছে, এটা বাইনারিতে নিতে হবে। আমরা পড়ছিলাম ইকুয়েশনটি হবে 4 2 1, তার মাধ্যমে গণনা করা হবে। ইকুয়েশন 4 2 1, এখানে 3 আছে, 345, 3-এর বাইনারি লিখব 3 বিটের, 4-এর বাইনারি লিখব 3 বিট এবং 5-এর বাইনারি লিখব 3 বিটের। 3-এর বাইনারি হলো 0 1 1, যে সংখ্যাগুলো যোগ করবে তার সংখ্যার নিচে 1, 2 আর 1 হয় 3, সেই 3 সমান 0 1 1। আর 4-এর বাইনারি হলো 1 0 0, 5-এর বাইনারি হলো 5-এর বাইনারি 1 0 1। এই 345 যে সংখ্যা আছে 3-এর বাইনারি হলো 0 1 1, 4-এর বাইনারি হলো 1 0 0, 5-এর বাইনারি 1 0 1, তাই ব্র্যাকেটে 2 দিয়ে ফেলতে হবে। এখানে যদি আমরা বেস যদি 2 না দিই তাহলে অঙ্কটা ভুল হবে। তাহলে অঙ্ক সঠিক হয়ে যদি বাইনারি বেসটা না দিই তাহলে অঙ্কটি সম্পূর্ণ নাম্বার চলে যাবে।
আপনারা নিজেরা এই অঙ্কটা সলিউশন করবেন। 2 3 4 6 8 অক্টাল 8 বাইনারিতে, এটা আপনারা করবেন। 3 নম্বর নিয়ম, 2 নম্বর নিয়মটা পরে আলোচনা করা হবে। 3 নম্বর নিয়মটা 1 নম্বর নিয়মের অনুসরণ করে তৈরি করা, একই নিয়ম। হেক্সাডেসিমেল থেকে বাইনারি, হেক্সাডেসিমেল বেস 16 আর বাইনারি বেস 2, যে বড় আর ছোট। 2কে যদি 16কে যদি 2 দিয়ে ভাগ করি তা হবে 8, 8কে যদি 2 দিয়ে ভাগ করি 4, 4কে যদি 2 দিয়ে ভাগ করি 2, 2কে যদি 2 দিয়ে ভাগ করি 1, তাহলে ইকুয়েশনটা হলো 8 4 2 1। 1 hexadecimal equal to 4 bit. যে হেক্সাডেসিমেল এর সর্বোচ্চ সংখ্যা হলো এফ, যা মূলত 0 থেকে 9 এবং এ থেকে এফ। এফ এর বাইনারি হলো 15, 15 বাইনারি হলো 1 1 1, 15 বাইনারি হলো 1 1 1 1, যা 4 বিটের। তাই 1 hexadecimal equal to 4 bit. Solution করা হলো এ 9 এফ হেক্সাডেসিমেল আছে, এটাকে বাইনারি নিতে হবে। তাহলে একই ইকুয়েশন 4 2 1, এ সমান হলো 10, যা আপনাদের জানতে হবে। বাইনারি হলো এ 10-এর বাইনারি হলো 1 0 1 0, যা 8 আর 2 মিলে হয় 10, 10-এর নিচে আর যোগ করবো সেখানে নিচে 1 1 0 0 0 9 1 0 0 1, এবং এফ হলো 15 1 1 1 1। তা হলো বাইনারি মানটা হবে এর জায়গায় এর বাইনারি দিবেন, আর 9-এর জায়গায় 9-এর বাইনারি, এফ এর জায়গায় এফ এর বাইনারি দিলে এবং ইকুয়েশনটি 2 করে দিলে মানে বাইনারি 2 বেসের মতো অঙ্কটি হয়ে যাবে। দশমিকের ক্ষেত্রেও এক, কোন জায়গায় দশমিক আছে এই জায়গায় দশমিক দিতে হবে, আর কোথাও দিতে হবে না। এখানে 7 4 8 এ 7 পয়েন্ট দশমিক EF base 16 এগুলো বাইনারি। এখানে একই নিয়ম, 7 পর্যন্ত বাইনারি লিখবেন, তারপর দশমিক দিবেন, তারপর EF এর মান বের করে ইকুয়েশনটি মানে বেস দিয়ে ফেলবেন, অঙ্কটি সঠিক হবে, কোনো পরিবর্তন হবে না। এখানে দেখুন 7-এর বাইনারি দিছি, তারপর 4, এখানে 4 আছে, 4-এর বাইনারি এবং এ এর বাইনারি, 7-এর বাইনারি, এখানে আবার 7-এর বাইনারি আছে তাই আর লিখি নাই। তারপরে ই এর বাইনারি, ই মানে 14, এফ এখানে দেওয়াই আছে।